এক এক মিডিয়া তো এক এক জায়গায় ব্যস্ত ছিল। আচ্ছা, আপনি এই আপনারা যে এই সাজে সেজেছেন, আপনাদের কেমন লাগছে আর এই অনুভূতিটুকু আপনাদের?
এক একজন ভাইরাল হয়ে যাবো পরে।
খুবই ভালো লাগছে, খুবই চমৎকার অনুভূতি। তো হচ্ছে গিয়ে আমরা আমাদের বাঙালি কালচারকে হচ্ছে গিয়ে এভাবে রিপ্রেজেন্ট করছি। চারুকলা অনুষদের পক্ষ থেকে আমরা হচ্ছে গিয়ে এভাবে রিপ্রেজেন্ট করছি। তো আমাদের বাঙালি আমরা যেভাবে দেখি যে বিয়ের সময় হচ্ছে গিয়ে বর বউ এভাবে আমাদের গ্রাম্য যে রীতিটা আছে, তো এইটাকে আমরা রিপ্রেজেন্ট করতে চেয়েছি আর কি। তো খুবই ভালো, অসাধারণ অনুভূতি লাগছে।
তো এখনো বিয়ে করেননি, কিন্তু বউ সেজে বসে আছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথম হয়তো বউ সাজা, তো এটা খুবই চমৎকার অনুভূতি আমার জন্য।
আপনি তো বর সেজে বসে আছেন, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুব ভালো, প্রথমবার বর সেজেছি, ভবিষ্যতে হয়তো বা আবার সাজবো, ততদিন অপেক্ষা করতে হবে। তবে আমাদের চারুকলার পক্ষ থেকে যে রিক্সা পেন্টিং থিম নিয়ে কাজ করা হয়েছে ওইটাকে, তারপরে বরকনের যে গ্রাম্য যে বরকনে হয় ওইটাকে রিপ্রেজেন্ট করার জন্যই হচ্ছে আমরা এই প্রতীকী রূপে বরকনে সাজা আর কি।